আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। মালয়েশিয়াতে গতকালকে তিন বাংলাদেশের মৃত্যুবরণ করেছে এক ম্যানুয়ালের ভিতরে। ম্যানুয়ালের ভিতরে গিয়ে ও ময়লা আবর্জনা পরিষ্কার করার সময় ওখান থেকে যে গ্যাস এবং অক্সিজেন গ্যাসের কারণে তিন বাংলাদেশের মৃত্যুবরণ করেছে ওই ম্যানুয়ালের ভিতরে। আপনারা যে যেখানে কাজ করেন এবং মালয়েশিয়াতে কি আর সৌদি আরবে, বাংলা বাংলাদেশে যে কোনো রাষ্ট্রেই আপনারা কাজ করেন, যে কোনো জায়গায় আপনারা সেফটি ফার্স্ট, সেফটি নিয়ে কাজ করবেন সবাই। যেহেতু তিন বাংলাদেশের মৃত্যুবরণ করেছে, তার ফ্যামিলির অবস্থা এখন কী রকম সেটা এবং আল্লাহই জানে আর তারা জানে। যেহেতু প্রবাসে আসে, আপনারা যে কোনো কাজ করবেন সেফটির মাধ্যমে কাজ করবেন। যে কোনো কোম্পানিতে গেলে পারা কি বলে যে সেফটি ফার্স্ট, তারপরে হলো কাজ। কিন্তু সেফটি ফার্স্ট সবসময় সেফটি ব্যবহার করবেন এবং কিভাবে আপনি দুর্ঘটনা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সেই সম্পর্কে আপনি সচেতন সচেতন এবং থাকবেন। আর আবার মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী, অনেক মানুষের কমেন্টস করছে যে তারা কিভাবে দেশে চলে যাবে। এই ভিডিওটা অনেকবার বলেছি, তারপরে আবার রিপিট করছি ফের। যারা মালয়েশিয়াতে যারা বৈধভাবে আছেন এবং করোনার পরে যারা অবৈধ হয়েছেন, করোনার পরে যারা অবৈধ হয়েছেন তাদের কোনো ভিসা লাগে না। তারা যদি দেশে চলে যেতে চান তাহলে তাদেরকে তিনশো টাকা জরিমানা লাগবে, তিনশো টাকা জরিমানা। এই করোনার পরে যারা অবৈধ হয়েছেন, যেখানে যেমন ইমিগ্রেশন বন্ধ ছিল, এই কারণে তিনশো টাকা জরিমানা দিতে হবে। আর যারা করোনার আগে যারা অবৈধ হচ্ছেন তারা হলো কমসে কম পাঁচশো রিঙ্গিত আপনার দিতে হবে। তারপরে আপনার একশো টাকা যদি স্পেশাল পাসের নিগে যদি নেয়, যদি নিলে তো নিল, না নিলে তো আপনার জন্যই ভালো। যেহেতু আপনি পাঁচশো পাঁচের থেকে ছয়শো টাকা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে নিয়ে যাবেন, কিন্তু ইমিগ্রেশনে যে কোনো কার্ডের মাধ্যমে টাকা নিবে, কিন্তু যেরকম কার্ড হতে হবে মে ব্যাংক, হংলিয়ং, যেরকম এরকম মানে মালয়েশিয়ার সরকারের গভর্নমেন্টের যে ব্যাংকগুলো আছে সেগুলো আর কি ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড যে কোনো কার্ডই আমি নিয়ে যান, আপনারা সেই কার্ড থেকে আপনার টাকাটা তুলতে পারবো। যেমন কার্ডগুলো মালয়েশিয়ার গভর্নমেন্টের আওতায় হতে হবে। এবং যা যেরকম যে আমার আইএমই ব্যাংকের কার্ড আছে, কিন্তু সেই কার্ডে হবে না।
আমি বারবার বলে দিচ্ছি, যারা মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল যারা ব্যাংক আছে, যারা মে ব্যাংক, হংলিয়ং ব্যাংক, তারপরে সিএমবি ব্যাংক, এগুলা ব্যাংকের কার্ড নিয়ে যাবেন। আপনার ওগুলা ব্যাংকের কার্ডে হয়তো পাঁচের থেকে ছয়শো টাকা নিয়ে যাবেন। যাওয়ার পরে ওরা কার্ড থেকে ওরা স্ক্যান করে পাঁচশো টাকা ওরা কেটে নিবে। আর একশো টাকা বাড়তি হয়তো আপনার লাগতেও পারে, নাও লাগতে পারে, এটা ইমিগ্রেশনের ব্যাপার। আর যারা অনেক দিন আগে অবৈধ হয়েছেন তাদের জন্য হয় পাঁচশো টাকার জরিমানা। যাদের কোনো পাসপোর্টই নাই, কোনো কিচ্ছু নাই, তারা বাংলাদেশের হাইকমিশনের কাছ থেকে একটা ট্রাভেল পাস সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনার দেখবেন যে যাচাইপত্র করবে যারা, যেমন আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকলে ভোটার আইডি কার্ডের ফটোকপি বাংলাদেশ থেকে এনে আপনি বাংলাদেশের হাইকমিশনের কাছ থেকে একটি স্পেশাল পাস সংগ্রহ করবেন। করার পর ওখান থেকে আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশনে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। নেওয়ার পরে আপনি কোন দিন আপনি ইমিগ্রেশন যাবেন সেদিনকে আপনি অ্যাপ্লাই করবেন। এবার টিকিটের মেয়াদ কমসে কম আপনার চোদ্দো দিন এবং চোদ্দো দিনে আঠারো দিন যে কদিন থাকে, চোদ্দো দিনের নিচে জানি না হয়, ওই টাইমে আপনি অনলাইনে অ্যাপ্লাই করেন যে আমি অমুক দিন, হয়তো আপনাকে বলে দিব যে কোন দিন আপনি যে হাজির হবেন। ইমেলের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট যে নেবেন ওনার মাধ্যমে, অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনাকে বলে দিবে যে কোন দিন আপনাকে ইমিগ্রেশনে যে হাজির থাকতে হবে। সেই টাইমে আপনি সকাল সকালে যে কমসে কম আপনাকে ডেট দিতে পারে সকাল দশটায়, তাহলে তাহলে আপনাকে সকাল নয়টার মধ্যে আপনি ইমিগ্রেশনের মধ্যে উপস্থিত থাকতে হবে। তাহলে আপনি ইমিগ্রেশনে যাওয়ার সময় কোনো করোনা টেস্ট করতে হবে না। এই করোনা টেস্টের কথা কোনো বলা হয় নাই। যেমন আপনি দেশে যদি চলে যান, বাংলাদেশে চলে যান, তার যেদিনকে আপনার ফ্লাইট ওদিন দিনে আপনি গুণে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টা মানে তিন দিন, তিন দিন আগে আপনি করোনা টেস্ট করবেন। করোনা টেস্ট করার কারণ হলো কি, বাংলাদেশে গিয়ে আপনাকে হোম কোয়ারেন্টিতে থাকতে হবে। যারা করোনা টেস্ট না করে তাদের জন্য হোম কোয়ারেন্টিতে সাত দিন অথবা চোদ্দো দিন হোম কোয়ারেন্টিতে থাকতে হয়। আর যদি মালয়েশিয়াতে আপনি যেদিনকে ফ্লাইট তার তিন দিন আগে যদি করোনা টেস্ট করেন তাহলে আপনাকে বাংলাদেশে গিয়ে হোম কোয়ারেন্টিতে থাকতে হবে না। আপনি সরাসরি বাংলাদেশে গিয়ে আপনি সরাসরি আমি বাড়িতে আপনার বাসায় পৌঁছাতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আর মালয়েশিয়াতে অনেক মানুষ কমেন্টস করে যে কিভাবে আমরা বৈধ হব, কিভাবে আমরা কাগজপাতি করব। এটা মালয়েশিয়ার সব জায়গায় নিউজ করতেছে, মালয়েশিয়ান সরকারকে নিউজ করছে এবং যা টিভি সাতুতেও সবসময় বলে দিয়েছে। এবং আপনি যে কোনো নিউজ পেপারে আপনি দেখেন যে অবৈধ প্রবাসী কিভাবে বৈধ হবে, এটা সেই সম্পর্কেও নিউজ পেপারে দেওয়া হয়েছে। আপনি যে কোনো জায়গায় আপনি যাচাই করে দেখেন। আপনি যদি আপনি না জানেন, দেখেন কোনো বাংলাদেশি প্রবাসী আছে, তাদের কাছে জিজ্ঞেস করেন যে কিভাবে বৈধ হব। আমাদের ভিডিও থেকে আপনারা শুনে আপনারা যে কোনো কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দেশে যাবেন কিভাবে সে ভিডিওগুলো আমি এর আগে দেওয়া হয়েছে, তারপরেও আমি হালকা কিছু বলে দিলাম, যেহেতু ভিডিওটা আমি বেশি লম্বা করতে চাই না। আর আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।